যে মসজিদের চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ আছে কিনা। আমাদের ছোট্ট একটি মসজিদে 22টি চেয়ার থাকে, এগুলো আবার প্রথম সারিতে। ইমাম সাহেব তেমন কিছু বলেন না। এ বিষয়ে সঠিক মাসআলা জানতে চাই। প্রিয় ভাই, এ বিষয়ে এটি একটি শরঈ মাসআলা সংক্রান্ত জিজ্ঞাসা। শরীয়ত সম্মত উজর না থাকলে চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ নয়। এটি হলো ফরজ নামাজের ক্ষেত্রে। যে ব্যক্তি অসুস্থতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়তে বা জমিনে বসে ইশারায় বা সরাসরি সিজদা করে নামাজ আদায় করতে অক্ষম, তার জন্য চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ। যে ব্যক্তি অসুস্থতার কারণে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে না, এমনকি জমিনে মাটিতে বসে ইশারায় অথবা সরাসরি সিজদা করে নামাজ আদায় করতে পারে না, কেবলমাত্র তার জন্যই চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ আছে। এমনিভাবে যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম নয় কিন্তু স্বাভাবিকভাবে রুকু সেজদা করতে সক্ষম, তার জন্যেও শুধুমাত্র কেরাতের সময়টুকু চেয়ারে বসে নামাজ আদায় করা জায়েজ আছে এবং রুকু এবং সেজদা যথাযথভাবে তাকে করতে হবে। উল্লেখ্য, দাঁড়িয়েও সেজদার সাথে নামাজ আদায় করলে অসহনীয় কষ্ট হওয়ার বা রোগ বৃদ্ধি পাওয়ার বা আরোগ্য লাভে বিলম্ব হওয়ার আশঙ্কা থাকলে তো চেয়ারে বসে নামাজ আদায়ের বৈধতা ওজর হিসাবে গণ্য হবে। কোনো ব্যক্তি লাঠি ইত্যাদি বা অন্য কারো সাহায্যে দাঁড়াতে সক্ষম হলেও সে দাঁড়িয়ে নামাজ আদায় করতে সক্ষম বলে বিবেচিত হবে। অতএব সামান্য কারণে চেয়ারে বসে নামাজ আদায় করা থেকে বিরত থাকা অবশ্য কর্তব্য। কাতারে চেয়ার রাখার পদ্ধতি হলো, চেয়ার এমনভাবে রাখবে যেন চেয়ারের সামনের পায়া কাতার বরাবর থাকে আর অবশিষ্টাংশ পেছনের দিকে থাকে, যেন দাঁড়ানোর সময় মাজুর ব্যক্তি তার কাঁধ অন্যান্য নামাজির কাঁধ বরাবর সোজা হয়ে যায়। এক্ষেত্রে একটি সমস্যা হয় যে পেছনের যারা মুসল্লি থাকে পেছনের কাতারের, তাদের জন্য সেজদার জায়গা থাকে না। এই কারণে দেখা যায় যে মসজিদগুলোতে যে কাতার বরাবর চেয়ার রাখা হয়, আর তখন চেয়ারে যিনি নামাজ পড়েন তিনি যতটুকু সময় দাঁড়ান অথবা যখন দাঁড়িয়ে নামাজ শুরু করেন তখন তিনি তার কাতারে অন্যান্য মুসল্লিদের থেকে বেশ খানিকটা সামনের দিকে অগ্রসর হয়ে থাকেন। এই পদ্ধতিটি সঠিক নয়, বরং যখন সে দাঁড়াবে তখন তার কাঁধ কাতারের অন্যান্য মুসল্লিদের কাঁধের সাথে থাকবে। এক্ষেত্রে পিছনের কাতারের মুসল্লিদের সমস্যা হয়, সেই সমস্যার সমাধান করবে হলো যে যারা কাতারে চেয়ার নিয়ে নামাজ পড়তে চায়, চেয়ারের মুসল্লিরা সবাই পেছনে এক চেয়ারের পেছনে আরেক চেয়ার, তার পেছনে আরেক চেয়ার, এইভাবে দুই তিন কাতারে অথবা একটার পর একটা কাতারে তারা এভাবে দাঁড়ালে বিষয়টা সুন্দরভাবে এই সমস্যার সমাধান হওয়া সম্ভব।
আর যদি সেটা না করা যায় তাহলে যে সেক্ষেত্রে যতটুকু সম্ভব ততটুকু করবে, যে অর্থাৎ কাতারে দাঁড়ানো অন্যান্য মুসল্লিদের সাথে তার কাঁধ যেন বরাবর থাকে দাঁড়ানোর সময়, সেদিকে খেয়াল রাখবে। আর কথা হলো, যদি মাটিতে বসেও রুকু সেজদা করে নামাজ পড়া সম্ভব হয় আর ইশারার মাধ্যমেও, তবুও চেয়ারে না বসে মাটিতে বসে নামাজ পড়বে। অনেক ভাইকে দেখা যায় যে মাটিতে বসে নামাজ পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও তারা চেয়ারে বসেই নামাজ পড়েন। এটি ভুল। এই পদ্ধতি পরিহার করে হয় দাঁড়ানো সম্ভব না হলে মাটিতে বসে চেষ্টা করবে। মাটিতে বসেও যদি নামাজ পড়া সম্ভব না হয় সেই ক্ষেত্রে চেয়ারে বসে নামাজ পড়বে। যদি রুকু সেজদা সরাসরি করা সম্ভব হয় সেই ক্ষেত্রে শুধু চেয়ারে বসবে, রুকুর সময় উঠে দাঁড়িয়ে রুকু করবে, সেজদা করবে, আবার সেজদা থেকে উঠার পর দাঁড়াতে সমস্যা হলে তখন শুধু চেয়ারে বসবে। যাদের পক্ষে রুকু সেজদা করা সম্ভব তাদের পূর্ণ নামাজ এভাবে চেয়ারে বসে আদায় করা শুদ্ধ হবে না।